দেখুন, এগুলো ফাইনাল রিং নয়, এই গাছগুলো কিন্তু রিং পরের স্টেপে রিং বাঁধা হয়েছে। আসুন, এই যে এই একটা রিং আছে, ছয় ইঞ্চি রিং এইটা আছে, এই যে আবার কিন্তু আমি এই উপরে রিং মেরেছি। এই রিংটা কিন্তু আস্তে আস্তে গাছ বাড়বে, এই লাঠি সোজা হবে এবং রিং হবে। দেখুন এই গাছটা চওড়া বেশি, এটা চওড়া কম, লাঠিটা এরকম আছে, এটা সোজা আছে, এটা এটা চওড়া বেশি, এই যে রিং পরানো হয়ে গেছে, এই ডবল রিং এর নিচে রিং আছে, আবার এইখানে রিং, এটা কিন্তু চওড়া লাঠি, লাঠি এরকম হয়েছে। এবার যত গাছ বড় হবে এই লাঠিগুলো এরকম ব্যাকা হয়ে যাবে, রিংটা আস্তে আস্তে বড় হবে। নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আমরা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। সবার প্রথমে বলে রাখি আপনাদের বন্ধুদের, যারা নতুন দেখছেন যারা নতুন দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই সাবস্ক্রাইব করে রাখুন। কি সাবস্ক্রাইব করলে কি আপনাদের লাভ সেটা বলে রাখছি। আমরা আমি তো মূলত গাছের পরিচর্যার ভিডিও দেই, মিডিয়া দেই, গাছ পরিচর্যা দেই, সমস্যা দেই। এবার কখনো কখনো আপনার এই কাজে লেগে যাবে, কোনো ভিডিও কাজে লাগতেই পারে, সেই জন্য দেই। আর সেই জন্য সাবস্ক্রাইব করে রাখলে তাহলে আপনারা ওইটা দেখে নেবেন, আর যেটা লাগবে না সেটা আপনার প্রয়োজন হবে না, সেটা দেখবেন না। সেই জন্যে একবার দেখে হারিয়ে যাওয়ার পর তাহলে খুঁজে পাচ্ছেন না, অনেক সময় এরকম হয়, এরকম ঘটনা ঘটে। সেই জন্য সাবস্ক্রাইব কথা বলে রাখি, বলি কেন, এই জন্য বলি, তাতে আপনার তো কোনো অসুবিধা হবে না। আপনার শুধু সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে রেখে দেবেন, তাহলে আমার যখনই ভিডিও দেবো তখন আপনার কাছে চলে যাবেন, যদি মনে হয় দেখবেন, না দেখবেন, তো এটা হলো কথা। এইবার বলি আমরা চন্দ্রমল্লিকার একটা পার্ট বলি। চন্দ্রমল্লিকা আগে দেখিয়েছি দুটো পার্টে, তিনটে পার্টে, আরো দেখাচ্ছি। পরপরই চন্দ্রমল্লিকা থাকবে এবং চন্দ্রমল্লিকার পরপরই বিভিন্ন সময় বিভিন্ন যেসব সমস্যাগুলো হবে সেই সমস্যার সমাধানও বলে দেবো। নাহলে একটা ভিডিও করতে গেলে কয়েক ঘন্টা লাগবে সিরিয়াস। তা আজই বলি, এইবার আপনারা অনেকে বলেন যে দাদা রিং পরা, রিং পরা, রিং জিনিসটা কি? চন্দ্রমল্লিকা গাছটা, এই চন্দ্রমল্লিকা গাছটা যখনই আপনি এই গাছটা বড় হবে তখন আমি বলে দিচ্ছি, এই যে ডালটা বেরোচ্ছে, এই যে ডালটা, এই জল পড়লে এখান থেকে খুলে পড়ে যাবে। এই ডালটা যখন ভারী হবে, এই গাছটা তো অনেক বেশি গ্রোথ হয়ে যাবে, তখন এইখান থেকে খুলে যেতে পারে, খুলে গিয়ে ঝরে পড়তে পারে, এরকম গাছটা নষ্ট হয়ে যেতে পারে। প্রথম কথা হচ্ছে চন্দ্রমল্লিকা এইটা যেমন আট ইঞ্চিতে করেছি, এটা দেখুন এই সবই বসেছি। এবার এখান থেকে নিয়ে আমরা সবসময় নিচের এইসব পাতাগুলোকে আমরা ফেলে পরিষ্কার করে দেবো। এরকম দেখুন কিছু ডগা আছে, যে ডগাটা কোনোদিনই বাড়বে না, দেখে নিতে হবে। এরকম ডগা, এরকম ছোট ডগা কুরকুরে মতো হয়ে যাচ্ছে। আপনাকে একটা জিনিস বলে, সব থেকে গাছকে সুস্থ আছে কিরকম আর কোন পাতাটা ভালো আছে এবং গাছের ডগা কেমন আছে সেটার উদাহরণ আমি দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এই ডগাটা পাতাটা দেখুন সবসময় উঁচুর দিকে আছে, এরকম হয়ে আছে, এরকম হয়ে আছে।
আর যে পাতা এরকম হয়ে গেছে, মানে এরকম এদিক নিচে গেছে, সেই সেই ডগাটা বা সেই গাছটা সেই সেটা সুস্থ নেই। এই যে পাতাটা মানে সবসময় এরকম হয়ে থাকছে, যে কোনো গাছ, যে কোনো ফুল গাছের ক্ষেত্রে ম্যাক্সিমাম পাতা যদি এরকম হয়ে থাকে তাহলে ভাববেন গাছটা সেই ডগাটা সুস্থ আছে এবং গাছটা সুস্থ আছে। এইখানে ছোট দেখাচ্ছি, এখানে নেই সেরকম, সেই ডগাগুলো এই নিচের দিকে কিছু ডগা হবে, দেখুন ছোট্ট দুটো পাতা বেরিয়ে চারটে পাতা বেরিয়ে থমকে গেছে, সেই ডগাটা কিন্তু কখনো গ্রোথ হবে না, সেই ডগাগুলোকে ছিঁড়ে ফেলে দেবেন। বুঝিয়ে দিচ্ছি, এবার দেখাচ্ছি, দেখে নিন। এই দেখুন, এই একটা ডগা, এই যে ছোট্ট, এই যে আমি ভাঙছি, দেখে বেরিয়ে যাবে না। এই ডগাটা দেখুন, এই ডগাটা কিন্তু ভালো হবে না, ডগা উঠবে না, গাছটা উঠবে, ওই থমকে থাকবে, অথচ খাবার খাবে, গাছকে ডিস্টার্ব করবে। এরকম কিছু ডগা দেখলে বুঝতে পারবেন। দেখুন এই ডগাটা সোজা হয়ে উঠছে, এই ডগাটা সোজা হয়ে উঠছে। এরকম হলুদ পাতা সবসময় ফেলে দেবেন, পরিষ্কার করে রাখবেন গাছের গোড়া। এই এই যে এই দেখুন, এই যে গোড়া, এই দুটো চারটে করে এই যে গাছ উঠেছে, দেখুন পাতা দেখলে বুঝতে পারবেন যে এই ডগাটা কিন্তু উঠবে না। এই এই যে ছোট যে এগুলো, এগুলো আমরা ভেঙে দেবো, এরকম ভেঙে দেবো, ভেঙে দেবো, পরিষ্কার ভেঙে দেবো। তাহলে আমি পরিষ্কার রাখবো। আজকে আমি এরকম পাতা, খারাপ পাতা ফেলে দেবো, চন্দ্রমল্লিকা এরকম দাগ পাতা ফেলে দেবো, বয়স্ক পাতা ফেলে দেবো, হলুদ হয়ে যাচ্ছে এরকম পাতাকে আমি ফেলে দেবো, পরিষ্কার করে রাখবো, একদম পরিষ্কার রাখবো। এবার দেখুন এই গাছটাকে আমি রিং পরাবো, রিং পরাবো কি করে, রিং করবো কি করে সে দেখাচ্ছি। এই গাছটা কি করবো, প্রথমে আমি এই গাছটার ধারে পাশে আমি এরকম লাঠি পুঁতবো। এটাকে দু রকম হয়, একটা এই লাঠিটার মাথা আমার চেরা আছে, দেখুন এই লাঠিটার মাথাটা আমি চিরে রেখেছি, এই যে এই এই দেখুন মাথা মাথা লাঠির মাথাগুলো এরকম চেরা আছে, এই চিরে রেখেছি, এরকম চিরে রেখেছি। আমি এই চেরা দু রকমই হয়, আমি এই গাছের পাতা যতটা আছে সেই রঙ রিং পরাবো, এই এই যে, ঠিক আছে। এইবার দেখুন আমি এই গাছটাকে এমন ভাবে রাখবো রিংটাকে, যাতে রিং এর মধ্যে এই গাছটা থাকে যেন এলিয়ে না পড়ে। এই যে এরকম একটা তার কাটলাম, মোটা তার, জিআই তার, আমি ঠিক এরকম মেপে নেবো আগে, ঠিক আমি মেপে নেবো। এটা দুটো সিস্টেমে করা যায়, দেখাচ্ছি আমাকে, ঠিক এরকম মেপে নেবো। দেখুন তাহলে আমি এই যে মেপে নিলাম, নিয়ে আমি এটাকে এই করলাম আর এটাকে এই করলাম, দুটো সিস্টেমে দেখিয়ে দিচ্ছি কিন্তু আমি। এই করলাম, এই করে আমি এই করে আমি এইখানে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমি এই লক করে দিলাম, ঠিক আছে, এই যে লক করলাম, এটাকে আর বাড়িয়ে নেওয়া যাবে। তাহলে আমি এটা কি করলাম, এরপরে আমি এই রিং পরানো হয়ে গেল, ঠিক আছে। এবার এই গাছটা যখনই যাবে এর গায়ে সাপোর্ট থাকবে, ঠিক আছে। আর অথবা এবারে আপনি যদি এরকম না করতে পারেন তাহলে এরকম দড়ি কেটে নেবেন, এরকম দড়ি থাকবে, এই রিংগুলোকে এরকম এর বাইরে থেকে বা ভেতর থেকে নিয়ে এরকম বেঁধে দেবেন। আপনি দুটোই দিয়ে করতে পারেন, সহজ উপায় যেটা হবে সেটাই। এই রিংটা কিন্তু থেকে যাবে, মানে আমরা রিং রেখে দিই, কখনো কখনো রিং খুলে ফেলি, যখন বড় হবে তখন এই আবার এটা পা চেঞ্জ হয়ে যাবে। তখন মনে করবেন যে আমি এই গাছটা আরো বড় হলো, আমি রিংটা একটু বড় করে দেবো। তখন এখান থেকে খুলবেন, খুলে এই খুলবেন, খুলে এটাকে সোজা করবেন, করে আবার এটা দূরে এরকম রিং করে দেবেন, এই দূরে ভাঁজ করে নেবেন, তাহলে রিং বড় হয়ে গেল। এরকম রিং কত বড় হয়ে গেল। আপনি এইভাবে করতে পারেন, এটাকে বারবার করে ব্যবহার করা যায়, একবার রিং করবেন, এটাকে তুলে রাখা যায়, সাত বছর আবার ব্যবহার করবেন। তাহলে আমরা কিন্তু গাছের রিংকে ঠিক এইভাবে পরাবেন, ঠিক এইভাবে পড়লে আপনার গাছটা সুন্দর হবে এবং গাছ এলিয়ে যাবে না, গাছটা এড়া বেঁকা হবে না, গাছ হবে। এইবার সঙ্গে কি করবেন, সঙ্গে এর সঙ্গে এই যে রিং পরালেন, সঙ্গে আমার কি হবে, এই পিঞ্চিংটা হবে। এই পিঞ্চ চন্দ্রমল্লিকা কিন্তু নিয়ম করছে ভালো হয়, গাছের শেপ হয় আপনার হাতের পিঞ্চিং এর উপরে। এই পিঞ্চিং যত ভালো করতে পারবেন এবং শেপ দিতে পারবেন, সুন্দর করে শেপ দিতে পারবেন, তবেই আপনার গাছে সুন্দর হবে এবং প্রচুর ফুল ফুটবে। আপনি যদি আজকে আমি এখানে যদি এই পাঁচ ছটা ডগা কাটলাম, পাঁচ ছটা ডগা কাটা মানে পরের বারে আমি ছটা ডগা কাটি, পরের বার পরের বারে বারোখানা ডগা কাটতে হবে, বারোখানা গাছ বারোখানা ডগা হবে। পরে যদি বারোখানা ডগা কাটি, তারপরে বার চব্বিশখানা ডগা হবে। এইবার গুণিতকের বারে দুটো করে ডগা বেরোয়, ঠিক মতো কাটতে পারলে দুখানা করে ডগা বেরোবে। এইবার দেখছেন যে আমি একটা জিনিস দেখাই, এবার কিভাবে পিঞ্চিং করবেন করবেন না, পিঞ্চিংটাও দেখিয়ে দিচ্ছি, যে গাছের রিং বাঁধা পিঞ্চিং দুটোই আপনার ভালো লাগবে। দেখুন এই গাছটা এখানে সমান হচ্ছে, আর এই একটা ডাল উঠছে, এই একটা ডাল উঠছে, এই ডালটা এইখানে ডালটা উঠছে। আমি কিন্তু এখানে আর পিঞ্চিং করবো না, এই ডালটা এই এই উঠবে তখন সব কটা একসঙ্গে পিঞ্চিং করবো। আর পিঞ্চিং করার নিয়ম হচ্ছে, এই গাছের ডাল কাটার নিয়ম হচ্ছে একই দিনে যে গাছটা ধরবেন একই দিনে করবেন, সবটাই একসঙ্গে ডাল কাটবেন। তাহলে একই সঙ্গে আজকে কাটবেন কালকে কাটবেন, কিন্তু ওই ডগা কিন্তু আবার চব্বিশ ঘন্টা এগিয়ে যাবে। আগে ডগা যেটা কেটেছেন তার চব্বিশ ঘন্টা কিন্তু সে আগে থেকে বেরোবে, তাই ওই জন্য ডগা ব্যালেন্স থাকবে না। ওই জন্য যখনই কাটবেন তখন একই সঙ্গে কাটবেন, প্রয়োজন হলে এই ডগাকে আবার ছেড়ে দেবেন, আর মানে এই ডগা কাটার পর দেখছেন এখন ব্যালেন্স হয়নি, আরো উঁচু করবেন, তারপর কাটবেন। তাহলে আপনার এই এই টপটার উপরে সব হয়ে যাবে। নাহলে কি হবে, এইটা যখন কাটেন গাছটা এদিকে নিচু হয়ে যাবে, এই দিকটা উঁচু হয়ে যাবে, আপনি কিন্তু গাছে পড়তে পারবেন না। এইবার গাছের এই যে ব্যালেন্সটা আপনাকে কিন্তু রিং পরানো দেখিয়ে দিলাম, পর পর করতে হবে। আর সঙ্গে সঙ্গে একটা কি করতে হবে, এরকম একটা ছোট খুঁটি দিয়ে, এরকম একটা ছোট্ট ব্যাকারি দিয়ে আপনাকে গাছটাকে বেঁধে রাখতে হবে যেন হেলে না যায়, হেলে না যায়। রিং পরাবার আগে কিন্তু ছোট্ট একটা খুঁটি দিয়ে হেলে হেলে না যায়, সেই রিংটা কিন্তু মানে ব্যালেন্সটা করে রাখতে হবে। আমি কিন্তু এই গাছগুলো যখন বসিয়েছি সব করে করে দেবো, কিছু খুলে ফেলেছি, কিছু আছে, কেন আমি দেখাচ্ছি সেটাও দেখাচ্ছি। এবার দেখাই এদিকটা চল। এই রিং পরালাম, লাঠি দিলাম না, গাছ কিন্তু হেলে যাবে। যেমন এই গাছটা একটু হেলে গেছে, লাঠি খুলে নিয়েছিলাম বলে, ঠিক আছে। এবার পরবর্তী রিং কি হবে, এটা ছয় ইঞ্চি, এটা এই যে এই দশ ইঞ্চি। এবার এবার দেখুন, এগুলো কিন্তু ফাইনাল রিং নয়, এই গাছগুলো কিন্তু রিং পরের স্টেপে রিং বাঁধা হয়েছে। আসুন, এই যে এই একটা রিং আছে, ছয় ইঞ্চি রিং এইটা আছে, এই যে। আবার কিন্তু আমি এই উপরে রিং বেঁধেছি। এই রিংটা কিন্তু আস্তে আস্তে গাছ বাড়বে, এই লাঠি সোজা হবে, এবার রিং হবে। দেখুন এই গাছটা চওড়া বেশি, এটা চওড়া কম, লাঠিটা এরকম আছে, এটা সোজা আছে, এটা এটা চওড়া বেশি, এই যে রিং পরানো হয়ে গেছে, এই ডবল রিং এর নিচে রিং আছে, আবার এইখানে রিং, এটা কিন্তু চওড়া লাঠি, লাঠি এরকম হয়েছে। এবার যত গাছ বড় হবে এই লাঠিগুলো এরকম ব্যাকা হয়ে যাবে, রিংটা আস্তে আস্তে বড় হবে। রিংটা কি করতে হয় আপনাদের দেখাই, ছোট বড় রিং কাটবেন, কেটে এইভাবে আস্তে করে, তখন এই রিংটা কিন্তু, এই যে রিংটা, এই রিংটা কিন্তু এইভাবে হবে না। এই রিং এর রিংটা আমি দেখিয়ে দিচ্ছি, এই রিংটা কেমন করে হবে। এই দেখুন রিং, এটা আমি গলে যাচ্ছি, এটা একটা গাছের শেষ লাস্ট হয়েছিল এটা। এবার দেখুন এর থেকে বড় হয়, এর থেকে বড় করি আমরা, সেই জন্য এই রিংটা দেখুন, এখান থেকে এটা এক্সট্রা আছে, এই রিংটা কত বড় করা যাবে দেখুন, এইভাবে বেঁধে নিতে হবে তখন আপনাকে। এই গাছ ওই বাঁধলাম, এই যে বাঁধলাম, আবার যখন গাছটা বড় হয়ে যাবে তখন কি করবো আমরা, তখন কিন্তু আমরা রিংটা বাড়িয়ে নেবো। এর বাড়তে বাড়তে কতটা যাবে দেখুন, এই রিংটা, এই একটা রিং আস্তে আস্তে উপর দিকে উঠবে। এবার দেখুন রিংটা কোথাও গেল, বুঝলেন? এই রিংটা তখন এই লাঠি বা তখন ওই তিনটে জায়গায় লাঠি, চারটে লাঠি হবে, যত বড় গাছ হবে তখন লাঠিটা বাড়বে। এই রিংটা কোথায় গিয়ে দাঁড়াবে দেখুন, বুঝছেন কথাটা? মানে এই যে গলে গেলাম, গলে বলে এই হয়ে গেল। একটা গাছ যদি ঠিক মতো করা যায়, আমি আমার মতো লোক যদি ওই গাছটার পিছনে বসে পড়ি দেখতে পাবেন না। মনে করুন আমি এখন দেখাচ্ছি যে এই গাছটা, এই গাছটা হচ্ছে এক বিঘত, আমি ভেবে দেখাচ্ছি এই রিংটা কীভাবে বড় করতে হয়। তখন কিন্তু এই রিংটাকে এরম বাঁধবেন, তখন কিন্তু আমি দুইটা করতে গেল, তখন কিন্তু এই রিংগুলো তখন এইভাবে বাঁধবেন, এইভাবে বাঁধবেন, তখন কিন্তু ক্লিপ হবে না। বড় রিংয়ের ক্ষেত্রে কিন্তু এরকম হবে না, এরকম ভাবে বাঁধতে হবে। এটা খুলে আবার বড় করে নিয়ে আবার বাঁধবো। এটা এই যে এইটা এই যে রিংটা পড়েছি, এটা পাঁচটা স্টেপ হয়, পাঁচ পাঁচবার রিং পরানো হবে, পাঁচবার, চার থেকে পাঁচবার রিং পরানো হবে আস্তে আস্তে আস্তে। এই গাছটা যখন লাস্ট অব্দি ডিসেম্বরে ফুল দেবে, ডিসেম্বরের শেষে ফুল দেবে বা জানুয়ারিতে ফুল দেবে, তখন এটা চার থেকে পাঁচবার রিং পরানো হবে বা আস্তে আস্তে দেবে। গাছ বড় হবে তত রিং আস্তে আস্তে যাবে, ঠিক আছে? এটা মনে রাখবেন। কখনো কখনো মধ্যখানে রিংটা রেখেও দিই, কিছু কিছু সময় গাছের যদি ব্যালেন্স টালে না থাকে, কখন একটা রিং মধ্যখানে থাকবে, তারপর আবার উপরে নতুন করে রিং বাঁধা হবে। এটা কিন্তু গাছের পরিস্থিতি অনুযায়ী। কেন বলে দিচ্ছি আমি দেখাচ্ছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে গাছটা আছে, এই গাছটার জন্য আমাকে এখানে একটা রিং দিতে হবে, রিং দিতে হবে, এই কারণে ব্যালেন্স থাকবে না এই ডালটার জন্য, এই ডালটার জন্য, ঠিক আছে, এরম জন্য। এই রিংটা আমি আর খুলবোই না, এরপরে রিং আর এক্সট্রা রিং হবে, এই রিংটা আমি রেখে দেবো, এই রিংটা আমি রেখে দেবো এই এই ডালটার জন্য। সব ক্ষেত্রে সমান হবে না গাছ, কিন্তু সমান সব বলে না। এইবার দেখাচ্ছি, এসো এই গাছটা দেখাই। এই দেখো রিং পড়ানো গেছে গাছটা, এই গাছটা কত আমার এখন এক হাত হয়েছে। আচ্ছা, এই বলে রাখি, আমি এই গাছও বিক্রি করি, এই বড় গাছও আমি বিক্রি করি। এবার দেখুন এটা কত হয়েছে এখন, আমি মেপে দেখালাম তো, এটা এখন কুড়ি ইঞ্চি হয়ে গেছে, কুড়ি ইঞ্চি বাইশ ইঞ্চি হয়ে গেছে এগুলো চড়া, এটা এসব আঠারো কুড়ি আঠারো কুড়ি ইঞ্চি বাইশ ইঞ্চি অবধি হয়ে গেছে। তাহলে এই গাছটা আমি আমি আশা করব, এই এই গাছটা বলছি, এই গাছটা যদি আমি ঠিক মতো ব্যালেন্স করতে পারি, গাছটা ঠিক থাকে আর আমি ঠিক মতো যত্ন করতে পারি, এই গাছটা এই জায়গায় আসবে, এই জায়গায় আসবে, এর চার গুণ হবে, এর বাড়বে, এতটা আসবে, ঠিক এই পরিমাণে আসবে। তা বন্ধুরা বুঝতে পারছেন, আপনি যদি আপনার বাড়িতে যদি এরকম গাছ দশটা করে ফেলতে পারেন, তাহলে আপনাকে কথা দিচ্ছি, রাস্তা দিয়ে যাক আর আপনার বাড়িতে যে কোনো অতিথি আসুক, সে ওই গাছের সামনে দাঁড়িয়ে থাকতে বাধ্য, বাধ্য। ওই পনেরো কুড়ি দিন যতদিন ফুল ফুটে থাকবে, যে কোনো অতিথি আসুক আর যেই আসুক, আপনার বাড়ির সামনে সে দাঁড়িয়ে থাকতে বাধ্য হবে। তো এইটাই তৃপ্তি, গাছ করার তৃপ্তি হচ্ছে এইটাই। এই গাছটা বুঝতে পারছেন ঠিক এই জায়গা আসবে, আসবেই। ঠিক মতো আমি যদি যত্ন করতে পারি আর ঠিক মতো গাছ সবসময় গাছ আমার ডিস্টার্ব হয় অনেক সময়, যদি করতে পারি তাহলে এই অবধি আসবে, ঠিক এই অবধি আসবে। আমি আমি মিলিয়ে দেখাবো আপনাদের, আমি কথা দিয়ে যখন দিচ্ছি, দেখাচ্ছি যখন সিরিজ পরপরই দেখাবো। আমরা যদি ভালোবেসে করতে পারেন, আমার কাজ হচ্ছে আপনাদের করিয়ে দেওয়া, পথ দেখানো। হ্যাঁ, এইবার এই গাছটা কোথায় কি হচ্ছে, কোথায় পাতা দাগ হচ্ছে কিনা সেটা আপনাকে লক্ষ্য করতে হবে, পোকা হচ্ছে কিনা, গাছে পাতায় খাওয়ার বেশি হয়ে গেছে কিনা, জলের ব্যালেন্সটা ঠিক আছে কিনা। আর আপনাকে বলেছি যে এই চন্দ্রমল্লিকা করতে গেলে মানে যদি কলের জলে করেন তাহলে কিন্তু সপ্তাহে এক থেকে দুদিন আপনার জলের পিএইচ লেভেল মেনটেন করে আপনাকে জল দিতে হবে, তবেই গাছটা কিন্তু ভালো থাকবে। কেন আট ন মাস দশ মাস গোলাপ গাছের মতো এটাও অনেকদিন ধরে করতে হয়, সেই জন্য পিএইচ ঠিক না থাকলে শেকড় ট্রাঙ্ক হয়ে যেতে পারে, জড়ো হয়ে যেতে পারে, গাছের গ্রোথটা কমে যেতে পারে, এগুলো খেয়াল রাখতে হবে। গাছের পাতা ছোট হয়ে যেতে পারে, অনেকগুলো প্রবলেম দেখা দিতে পারে। এই গাছগুলো এমন ঘন হচ্ছে, আমি এটাও দেখাবো, এসো। এতে আমি জল গলবে না, আমি এই সিস্টেমে কিছু গাছ করছি, এবারে দেখুন জল গলবে না, একদম এইরকম এরকম ঘন করছি। এটা কিন্তু লাঠি না, এই গাছে থেকে হয়েছে, লাঠি এইটুখানি। এই দেখো আমি চেষ্টা করছি এটা লাল হবে, এটা খুব ভালো ফুল আসবে আশা করি এই ফুলগুলো। আর কাটিং হচ্ছে আপনাকে কেটে কিন্তু এরকম ছোট করে ফেলতে হবে, এই যে এই যে লেভেলটা। আমি একটা কথা বলছি, আপনারা অবাক হয়ে যাবেন, আমার এই দিকে এই কটা ডাল লম্বা হয়ে গেছিলো, এরকম উঁচু হয়ে গেছিলো। আমি আপনাদের বলছি, এই দেখুন মোটা মোটা ডাল আমি একে কাঁচি দিয়ে কেটে ফেলে দিয়েছি, কাঁচি দিয়ে কেটে ফেলে দিয়েছি একসঙ্গে, এত মোটা মোটা হয়ে গেছিলো কিন্তু গাছটা হাইট হয়ে গেছিলো, ব্যালেন্স ছিল না। আমি এখন এই গাছটা করা যাবে, পরে কিন্তু এটা করা যাবে না, তখন রগা কেটে করতে হবে সবকিছু। এই জন্যে বলছি। আর এইটা যদি ব্যালেন্স করে আমরা রিং পরানো দেখালাম, রিং কীভাবে বাঁধবেন দেখালাম, কেন করবেন, এই লাঠির আগে বড় করে রাখবেন, এই রিংটা তো আস্তে আস্তে উপরে উঠবে, এই লাঠিটাও সরাতে হতে পারে, লাঠিটাকে তুলে আবার সাইড থেকে বুঝতে পারবে। এই রিং যদি বড় হয়, এই এটাকে আমি তুলে এদিকে দেবো, এই দেখুন রিংয়ের, এই দেখুন এটা খুলে গেছে, এরকম কত বড় রিং আছে, এটা ডবল রিং, মানে এইটা এইটা রিং ডবল হবে বলে আমি আগে থেকেই এই ডবল রিং করে রেখে দিয়েছি। এটা কিন্তু খুলতে খুলতে বড় হবে আস্তে আস্তে, এ ডবল হবে, ঠিক আছে। যখন এই যখন ডবল, আমি পরিষ্কার দেখাচ্ছি, দেখুন এই রিংয়ের মাথা, এই রিংয়ের মাথা, এটা কিন্তু বড় হবে। একবার রিং কাটবেন, সেই রিংই বড় বড় আস্তে আস্তে উপর দিকে যাবে। তাহলে এইটা যদি মেনটেন্স করে করতে পারেন তাহলে আপনি আর চন্দ্রমল্লিকা পম্প যাই করুন, একদিনে সব শেখা যায় না, একদিনে আপনি, আমি হইনি কোনোদিন, এটা কিন্তু আপনি করতে করতে শিখে যাবেন, করতে করতে জেনে যাবেন, তবেই আপনার গাছটা হবে। আচ্ছা, একটুখানি বলে রাখি, হেল্পলাইন নাম্বারটা একটু চেঞ্জ করেছি আমি, এখন আটটা থেকে দশটা করেছি, দশটা পরেও ফোন নিচ্ছি, কিন্তু আপনাদের টাইমটা মেনটেন করবেন, একবারই একবারই ফোন করবেন যে কোনো নাম্বার থেকে। আর সেইখানে আমি আপনাদের ছবি দিয়ে পাঠালে ছবির উত্তর দেবো, প্রশ্ন করলে প্রশ্নের উত্তর ডাইরেক্ট ফোনে দিয়ে দেবো। একবার রিং করে রাখবেন, আমি তখন কিন্তু ব্যস্ত আছি, পরে আমি আপনাদের কল ব্যাক করে দিই দেবো। চন্দ্রমল্লিকা আমার কাছে অ্যাভেলেবেল অনলাইন অফলাইন দুটোতেই চারা পাচ্ছেন, পাবেন, এখনো পাবেন, চল্লিশ পঞ্চাশটার মতো ভ্যারাইটি পেয়ে যাবেন। আচ্ছা, এটা করে রাখবেন।
আর এটা করবেন সবসময়। অবশ্য চারা কখনো কখনো শেষ হয়ে যাচ্ছে, তো আবার চারা উঠতে দেরি হচ্ছে, কখনো কখনো একটু হয়তো ডিলে হলেও হতে পারে, সেটা মনে রেখে আমাকে যোগাযোগ করবেন, এটা করতে। আর এর পরবর্তীকালে প্রত্যেকটা চন্দ্রমল্লিকার জন্য খেয়াল রাখুন, আমি প্রত্যেকটা গাছের কোনটা গাছ খারাপ হচ্ছে কেন, কে জন্য কি জন্য খারাপ হচ্ছে, সেখান থেকে আপনার কীভাবে বেরোবেন, কীভাবে ভুগতে হবে, কত ভালো করা যায়। এখন থেকে জুন জুলাই আগস্ট এই সময়টা আপনি চন্দ্রমল্লিকা বসাতে পারলে আপনার বাড়িতে আলো হয়ে যাবে। এই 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 আগস্টের পর করলে আর বড় ঝাড় করা যায় না, বেশি ঝাড় করা যাবে না, বসানো যাবে কিন্তু এটাই। আর একটা কথা, বৃষ্টির জল প্রত্যেকের গাছে প্রয়োজন আছে, বৃষ্টির জল লাগবে, কিন্তু অতিরিক্ত বৃষ্টির জল প্রয়োজন হয় না। ঘাসের গাছ মাটির গাছে কিন্তু এটা সাবধান অবলম্বন করবেন, ঘাসের গাছে অসুবিধা হবে না, কিন্তু মাটি বা গাঁটি ঘাসে একটু খেয়াল রাখবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে বলবেন, আমি উত্তর নিশ্চয়ই দেবো। আরও কিছু গাছ দেখাবো, এখন নামানো হয়নি ছাদ থেকে, সেগুলো সব এখানে সেট আপ হবে, তখন আরো দেখে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।